একজন শিক্ষকের নিঃশব্দ শিক্ষা বদলে দিল একটি জীবন। হঠাৎ একদিন সকালে এক ব্যস্ত রাস্তায় এক যুবক এগিয়ে এসে বিনয়ের সাথে এক বৃদ্ধের কাঁধে হাত রাখল। স্যার, আপনি কি আমাকে চিনতে পারছেন? বৃদ্ধ কিছুটা হতবাক, কাঁপা গলায় বলেন, না বাবা, আমি তো চিনতে পারছি না, তুমি কে? এই প্রশ্নের পর এক অলৌকিক সফরের শুরু। স্যার, আমি একসময় আপনার ছাত্র ছিলাম, আজ আমি একজন শিক্ষক, আপনার মতোই। বৃদ্ধের মুখে তখন এক ঝলক হাসি। তাহলে তুইও আমার পথেই হাঁটলি, খুব ভালো লাগছে শুনে। আপনার কাছ থেকেই অনুপ্রেরণা পেয়েছিলাম স্যার, কারণ আপনি একদিন আমাকে বদলে দিয়েছিলেন চিরতরে। সেই ক্লাসরুম, সেই দিন, একজন ছাত্রের হাতঘড়ি হারিয়ে গিয়েছিল, চুরি। সময়ের চেয়ে দামি সেই বন্ধুত্ব, কিন্তু ঘড়ির মোহে ডুবে যাওয়া একজন ছাত্র চুরি করেছিল। সে ছাত্র ছিল এক যুবক, যার মুখে আজ শিক্ষকতা জ্বলজ্বল করছে। আপনি দরজা বন্ধ করে দিলেন, সবাইকে বললেন চোখ বন্ধ করতে। তারপর একে একে সবার পকেট তল্লাশি করতে থাকলেন। আমার বুক ধুকপুক করছিল, ঘড়ি তো আমার পকেটেই। আপনি চুপচাপ ঘড়িটা বের করলেন, কিছু বললেন না। শেষ পর্যন্ত বললেন, ঘড়ি পাওয়া গেছে, কিন্তু কার পকেটে সেটা আপনি কাউকে জানালেন না। শিক্ষক পেছন ঘুরে দাঁড়িয়ে আছেন, ছাত্ররা চোখ বন্ধ করে দাঁড়িয়ে। না কোনো তিরস্কার, না কোনো অপমান, শুধু এক নিঃশব্দ শিক্ষা। মানুষকে শুধরাতে হয় সম্মানের মাধ্যমে, অপমান নয়। আপনি আমাকে শিক্ষা দিয়েছিলেন স্যার, শুধু পড়ানোই শিক্ষকতা নয়, বরং ভালোবাসা দিয়ে মানুষ গড়াই আসল শিক্ষকতা। বৃদ্ধ শিক্ষকের চোখে জল, মুখে স্মিত হাসি। বৃদ্ধের চোখে তখন এক আশ্চর্য বিস্ময় আর অপার তৃপ্তি। চোখ মুছে বললেন, আমি তখনও চোখ বন্ধ রেখেছিলাম, যেমন রেখেছিলে তোমরা। আমি কাউকে অপমান করতে চাইনি বাবা। শিক্ষক কি তার সন্তানতুল্য ছাত্রকে চোর হিসেবে দেখতে পারে? এই গল্প আমাদের শেখায়, শিক্ষক শুধু পাঠ্য বই শেখান না, তারা শেখান জীবনের সবচেয়ে কঠিন পাঠ, ভুল থেকে ফিরে আসার সাহস। এমন শিক্ষকই গড়েন আসল মানুষ, যাদের একটিমাত্র নীরব সিদ্ধান্ত বদলে দিতে পারে একজন শিক্ষার্থীর পুরো ভবিষ্যৎ। আপনি কারো জীবনে কত বড় প্রভাব রাখছেন সেটা হয়তো আপনি কখনো জানবেন না। তাই সদা সদয় থাকুন, কারণ নীরব উদারতা সবার মনে চিরকাল বেঁচে থাকে।